আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। peace tv Bangla র সম্মানিত সুধী, শুভরদায়ী ও দর্শকবৃন্দ, পৃথিবীর যে প্রান্তে থেকে আপনারা পিস টিভি দেখছেন সকলকে আন্তরিক স্বাগত ও মোবারকবাদ জানাচ্ছি এই প্রাণবন্ত আলোচনায়। আসুন, আমাদের মূল প্রতিপাদ্য বেপর্দা ও তার সর্বনাশা প্রভাব। এ প্রসঙ্গে প্রথম পর্বে আমরা নারী ও পুরুষ এর সৃষ্টিগত বৈশিষ্ট্যের ভিন্নতা নিয়ে আলোচনা করেছিলাম। এ পর্বে আমরা আলোচনা করব পর্দা একটি বিধান, এবং বিধানটা কেন? আসলে আমরা শরীয়তের এই বিধানটা না বোঝার কারণে তার অপব্যাখ্যায় প্রবৃত্ত হয়ে পড়ি। তাই আসুন, সামাজিক স্থিতিশীলতা সুরক্ষার জন্য শরী বিধানের প্রয়োজনীয়তা কতখানি, আমরা আজকের এই পর্ব আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। যথারীতি আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমার ডান দিকে প্রফেসর ডক্টর জনাব আব্দুল্লাহ জাহাঙ্গীর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমার সর্ববামে রয়েছেন জনাব শেখ মুজাফফর বিন মহসিন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
আর আমার পাশেই বামে উপবিষ্ট আছেন জনাব শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
সুধী দর্শকবৃন্দ, আমরা পরিচিতি পর্ব সেরে নিলাম এবং আমাদের অতিথিবৃন্দের সাথে পরিচিত হয়ে নিলাম। আসুন আমরা মূল আলোচনায় যাই। মানুষ সমাজবদ্ধ বসবাস ছাড়া তাদের উপায় নাই। মানুষ সামাজিক জীব এবং অন্যান্য সৃষ্টির চেয়ে মানুষ শ্রেষ্ঠতম একটি জীব। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই মনুষ্য জাতিকে আল্লাহ অতি সম্মানী করেছেন এবং এই মনুষ্য জাতির প্রথম পুরুষ তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ আকবার। এই শ্রেষ্ঠত্ব যাতে কোনোভাবে ভুলুণ্ঠিত না হয় সেজন্য সামাজিক শান্তি ও স্থিতিশীলতা ও শৃঙ্খলা একান্ত প্রয়োজন, আর সেই প্রয়োজনের তাগিদেই কিন্তু শরীয়ত। আসুন এই প্রেক্ষাপট নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আমরা যাচ্ছি যথারীতি জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছে।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আসলে পর্দার বিধান ইসলামের অনেক বিধানের মতোই, যেটা ভুল বোঝা হয়।
জি জি
আমরা অনেক সময় মনে করি আল্লাহ বিধান টিধানগুলো দিয়েছেন বোধহয় হুজুরদের স্বার্থে, অথবা আল্লাহ নিজের কোনো স্বার্থে,
অথবা নারীদেরকে একটা কুট্টিতে আবদ্ধ করে রাখার জন্য।
অথবা পুরুষদের স্বার্থে। শরীয়তের বিভিন্ন বিধান, আসলে আল্লাহ কেন বিধানগুলো দিলেন?
এটা যদি আমরা একটু চিন্তা করি, ইসলাম যে বিধানগুলো দিয়েছে সবগুলোই মানব জাতিকে শান্তিপূর্ণ সমাজে বসবাসের জন্য। প্রথমত আমরা মানুষের সৃষ্টি দেখি, আল্লাহ অন্যান্য যত প্রাণী সৃষ্টি করেছেন তাদেরকে নির্ধারিত শরীয়ত তাদের ব্রেনে দিয়েছেন, এরা তার বাইরে যায় না। মানুষকে আল্লাহ আপনি যেটা বলেছেন কাররামনা বানি আদামা, সম্মানিত করেছেন, মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন যেটা অন্য কোনো প্রাণীকে দেননি। এখন এই স্বাধীন ইচ্ছা শক্তি
জনাব, আমরা একটু বলতে পারি যে অন্যান্য প্রাণীও আল্লাহর মখলুক এবং তারা আল্লাহর বান্দা, তারা আল্লাহর বান্দা, তাদের উবুদিয়তটা হচ্ছে কাউনি কাদারি, তাদেরকে অন্যতা করার কোনো সুযোগ নাই।
বান্দা এবং কাউনি, জি জি সুযোগ নেই, জি
পক্ষান্তরে মানে মানুষ এবং জিনের ইবাদতটা হচ্ছে শারঈ।
জি সারাই।
জি জি,
এজন্যই আল্লাহ তাআলা তাদেরকে কিছু বিধান দিয়েছেন যেন এই বিধানগুলো মেনে তারা শান্তিতে থাকতে পারে। আমরা আল্লাহর বিধানগুলো দেখি যেগুলো নিয়ে মানুষ সমালোচনা করে, যেমন পর্দার বিধান পরে আসুক, আল্লাহর বিধানগুলো কি? ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, চুরি করলে তাকে শাস্তি দাও, খুন করলে তাকে শাস্তি দাও। কে না চাই যে চুরি করলে শাস্তি হোক, খুন করলে শাস্তি হোক, মদ পান করলে শাস্তি দাও, এটা ইসলাম বলে। অনেকে মনে করে মদ পান একটা ব্যক্তি অধিকার, হ্যাঁ, কিন্তু আমরা তাকিয়ে দেখি চুরির চেয়ে, ডাকাতির চেয়ে মদ পানের ক্ষতি আরো অনেক বেশি মানব জাতির জন্য, সুদূর প্রসারী।
সামাজিক কালচার, সে করলো ব্যক্তি অধিকার। জি জি, সুদূর প্রসারী।
আমি একবার এ বিষয়ে একটু ক্লিক করছিলাম আমাদের এনকার্টা এনসাইক্লোপিডিয়া, যেটা সব কম্পিউটারে পাওয়া যায়, সেখানে দেখলাম যে প্রতি বছরে যত মানুষ মারা যায়, যত বিলিয়ন ডলারের সম্পদ নষ্ট হয় এবং যত পরিবার নষ্ট হয় শুধু অ্যালকোহল ডিপেন্ডেন্টনেস, মানে মদ বেশি পান করার কারণে, এটা অন্য কিছুতে হয় না।
আল্লাহ, জি জি,
রাশিয়াতে রাশান মদের ব্যাপক প্রয়োজনে মানে জন্মই বন্ধ হয়ে গেছে, পরিবার নষ্ট হয়ে গিয়েছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
তো এই জন্য, কারণ এটা মানব জাতিকে ধ্বংস করে,
মানে আমরা আল্লাহর শরীয়তকে হয়তো বা অবজ্ঞা করতে চাচ্ছি, কিন্তু কোনো না কোনো ভাবে আমরা শরীয়তের ধারস্থ হতে পড়ে পড়ছি।
বাধ্য। অর্থাৎ আল্লাহ যতগুলো বিধান দিয়েছেন প্রতিটি বিধানই আল্লাহ তাআলা দিয়েছেন যেন মানুষ, এই মানব সমাজটা শান্তিতে থাকে, মানুষ অপরাধ প্রবণ না হয়, কেউ অপরাধ প্রবণ হলে যেন শাস্তি পায়, যেন অন্যান্যরা তার অপরাধ থেকে মুক্ত থাকতে পারে।
ধন্যবাদ জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। আমি এবার আসতে চাচ্ছি জনাব শেখ মোজাফফর বিন মহসিন সাহেবের কাছে। শরীয়তটা কি, আর কেনই বা মানুষ শরীয়তকে বলতেই যেন আটকে ওঠে, মনে করে যেন এটা অদ্ভুত জিনিস তাদের উপরে চাপিয়ে দেওয়া হলো। আসলে শরীয়তটা কি?
আসলে প্রত্যেকেই আইন মেনে চলে, একটা সূত্র মেনে চলে, কিন্তু যখনই বলা হয় এটা আল্লাহর আইন, তখন সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করে। অনুরূপভাবে আল্লাহ সূরা সূরা তেরো নম্বর আয়াতে বলছেন, সারা আলাকুম মিনাদ দিন মা ওয়াসসা বিহি ইব্রাহিম ওয়া নূহা। এই আয়াতটা আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটা বিধিবদ্ধ আইনের উপরে পরিচালনা করার জন্য নির্দেশ দান করেছেন। কারণ একটা যৌক্তিক কথা হলো এই যে সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, আর আল্লাহ সবচেয়ে ভালো জানেন যে আমার সৃষ্টি কোন আইনে পরিচালিত হলে তাদের জন্য কল্যাণ আসবে। ঠিক মহিলাদের জন্য যে আইনটা দিয়েছে বিধান, আল্লাহ বলছেন সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াতে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এটা তো আল্লাহর নির্দেশ, আইন এটা যে তোমরা ঘরের মধ্যে অবস্থান করবে। যদিও এটা নবীর স্ত্রীর কথা বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু এটা সকল মুমিন নারীর জন্য এটা বিধান, তাদের ঘরে অবস্থান করার কথা বলা হয়েছে, সাথে সাথে নিষেধ করা হয়েছে, এটা একটা বিধান। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, জাহিলি যুগে, বর্বরতার যুগে মহিলারা যেভাবে শরীর উন্মুক্ত করে ঘুরতো, তোমরা সেভাবে ঘুরো না। তো এটা একটা তাদের আইন,
জি শেখ, একটা জিনিস আপনার কাছে বোঝা গেল যে জাহেলি বর্বরতা হতে মুক্ত হওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন তাই হলো শরীয়ত, তাই হলো শরীয়ত।
শরীয়ত। জি জি, প্রত্যেক ব্যক্তি আইনের উপরে মানে অটল, কিন্তু ওই শুরুতেই যেটা বলেছি যে আল্লাহর আইনের ক্ষেত্রে সে অক্ষম, কিন্তু নিজে যে আইনটা তৈরি করছে বা বিধান বা সূত্র তৈরি করছে সেটা চলমান, অথচ সেটা তো পথভ্রষ্ট হবে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি জনাব শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে না জি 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 আসলে শেখ এটার পিছনে কিন্তু অন্তর্নিহিত যদি কারণ আমরা দেখি, মানুষ জাতি হিসাবে কিন্তু নগদে প্রত্যাশী, নগদটা পায়। সে মনে করে এই যে একটা কলা কৌশল মানলাম বা একটি পার্লারে একটা সিস্টেম সুন্দর মতো সাজলাম, এই সাজটা দিয়ে তো আমি এখনই কিছু উপভোগ করছি, কিছু পাচ্ছি, তৃপ্তি পাচ্ছি। পক্ষান্তরে যদি আল্লাহর আইন মানি তাহলে তো এটা অনেক বাকি, কবে পাবো? এটা কিন্তু অপব্যাখ্যার ফলশ্রুতিতে কিন্তু এই ধরনের ধারণাটা হয়ে যায়। আমরা সংক্ষেপে জানতে চাবো জনাব শেখ আহমদুল্লাহ সাহেবের কাছে, শরীয়তটা আমরা যদি এক কথায় বলি কোরআন ও হাদিস, এটা শরীয়ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটার মূল টার্গেট যদি আমরা বলি দুনিয়ায় সামাজিক শান্তি শৃঙ্খলা বজায় করা লক্ষ্য নয় কি?
ধন্যবাদ। মূল টার্গেট যাই হোক না কেন আল্লাহ তাআলার বিধানসমূহের, তবে এতে কোনো সন্দেহ নেই যে সমাজকে স্থিতিশীল রাখতে হলে আল্লাহ তাআলার বিধান চর্চা করার, অ্যাপ্লাই করার কোনো বিকল্প নেই। এক্সাম্পল স্বরূপ আমরা সালাত, ইসলামের দ্বিতীয় রোকন, সালাতের সামাজিক সৌন্দর্য কি? সালাত একটি সমাজের মানুষকে একটি জায়গায় দৈনিক পাঁচটি বার একত্র হতে শেখায়। এতে সমাজের বহু সমস্যার সমাধান হতে পারে, সমাজ স্থিতিশীল হতে পারে, হৃদ্যতা সৃষ্টি হতে পারে। আমরা আসি সিয়ামে। সিয়ামের যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, এই বিধানটি পালনের মধ্যে সামাজিক স্থিতিশীলতার উপাদান রয়ে গেছে। আমরা যদি সিয়ামকে চর্চা করি তাহলে দেখব যে ধনী এবং গরিবের মধ্যে যে তারতম্য, যে ব্যবধান, এটা কমে আসুক বা না আসুক, অন্তত ধনী গরিবের কষ্টটুকু উপলব্ধি সে করতে পারে। আমরা যদি জাকাতের বিধানে আসি, স্পষ্টভাবে একেবারে সরাসরি জাকাতের উপকারিতা হলো সমাজের ধনী এবং গরিবের মধ্যে যে একটা অস্থিরতা, এই অস্থিরতাটুকু দূর হয়ে যায় জাকাতের মাধ্যমে। আমরা যদি আল্লাহ তাআলার ওয়াল কাযিমিন আল গাইজ এই নির্দেশটিকে ফলো করি, রাগকে যারা নিয়ন্ত্রণ করে, ক্রোধকে যারা সংবরণ করে, তাদের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন। এখন ক্রোধ সংবরণ করার যে আল্লাহর নির্দেশ বা বিধান, এটাকে যদি আমরা ফলো করি তো দেখব সমাজে খুন, বহু হত্যা, বহু অন্যের প্রতি অত্যাচার, বহু নিজের আত্মার প্রতি অত্যাচার বন্ধ হয়ে যাবে যদি রাগকে কেউ সংবরণ করতে পারে। আমরা যদি পর্দার কথাটা স্পেসিফিকলি বলি তাহলে দেখব যে শুধুমাত্র পর্দাকে যদি আমরা ফলো করি তাহলে সমাজে আত্মহত্যা, খুন, ধর্ষণ, ছিনতাই, বাবা মায়ের অবাধ্যতা থেকে নিয়ে পারিবারিক যে বন্ধনের বিচ্ছিন্নতা, এই সমস্তগুলোর পিছনে পর্দার একটা বিরাট ভূমিকা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, শারা আলাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসাকুম বিহি নূহান ইলা আখিরিল আয়া। এখানে একেবারে সরল আরবির অর্থ বের হয়ে আসে, শারা আলাকুম মিনাদ-দ্বীন, লাকুম, আল্লাহ তাআলা দ্বীনের যেটুকু শরীয়তের অংশ করেছেন, বিধিবদ্ধ করেছেন, এটি আমাদেরই জন্য।
জি জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, আপনার কাছে আসতে সেটা হলো যে এই যে সামাজিক স্থিতিশীলতার জন্য যে শরীয়ত আল্লাহ বলেন, এটা কি আল্লাহর পক্ষ থেকে তার এই সৃষ্টি মানুষ এর জন্য এটা শ্রেষ্ঠ নিয়ামত নয়?
জি অবশ্যই, আল্লাহ তাআলা বড় ভালোবেসে প্রেম করে তার সৃষ্টিকে সৃষ্টি করেছেন, এর ভিতরে আদম সন্তানকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন এবং এই বিধানগুলো দিয়েই বড় নিয়ামত দিয়েছেন যেন মানুষ ধ্বংস থেকে রক্ষা পায়। প্রতিটি বিধান মানুষের জন্য। প্রথম কথা, ইসলামে কোনো পুরোহিত তন্ত্র নেই যে কোনো বিধানের মাধ্যমে কোনো হুজুর উপকৃত হবে, এরকম কোনো ব্যবস্থা নেই, সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। জি জি জি
ইসলামে কোনো এমন কিছু নেই যে কোনো বিধানের মাধ্যমে মানব জাতির প্রতিটি সদস্য ছাড়া অন্য কেউ উপকৃত হবে।
ধন্যবাদ জনাব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরকে। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, আমরা আলোচনা করছিলাম সামাজিক স্থিতিশীলতা রক্ষার জন্য শরীয়তের যে বিধান, এটা যে কত যুগ উপযোগী এবং বাস্তবসম্মত, এ বিষয়ে আলোচনা করতেছিলাম আমার সামষ্টিক আলোচনায়। আমরা যেটা আলোচনা করতেছিলাম যে সামাজিক স্থিতিশীলতার জন্য শরীয়ত এবং সামাজিক স্থিতিশীলতা রক্ষা না হলে মানুষ শান্তি ও স্বস্তির সাথে বসবাস করতে পারবে না। আচ্ছা, এই ব্যাপারে আমরা আলোচনায় যাচ্ছি জনাব শেখ মোজাফফর বিন মহসিন সাহেব, যে এই যে সামাজিক স্থিতিশীলতার জন্য আল্লাহ রব্বুল আলম যে বিধান দিয়েছেন, এই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বিধান দিলেন, তা বাদ দিয়ে আমরা অন্য কোনো বিধান যদি মানি তাহলে কি আমরা যথার্থভাবে উপকৃত হতে পারবো?
এটা তো প্রশ্নই আসে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে উত্তম বিধানদাতা আর কে হতে পারেন যারা মুমিন হবে তাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দেওয়ার পরে তার একটা ফলাফল উল্লেখ করেছেন। যেমন আল্লাহ বহু জায়গায় বলছেন, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, তাতে কি হবে? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তাহলে তোমাদের জন্য কল্যাণকর হবে। আবার এটা হলো দুনিয়াবি কল্যাণকর। তারপরে আবার বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। দুনিয়াবি জীবনের কল্যাণটা পাওয়ার নয় শুধু, পরকালীন জীবনে তুমি পাবে। এই যে দুনিয়াবি জীবনে প্রত্যেকের একটা সূত্র আছে, যেমন একটা কম্পিউটার একজন লোক যিনি তৈরি করেছেন, তিনি তার চালানোর একটা পদ্ধতি দিয়েছেন।
পদ্ধতি বলে দিয়েছেন। জি
মোবাইল ইঞ্জিনিয়ার যিনি, তিনি কিন্তু ওই অ্যাপ্লাই খাটালে কম্পিউটার চালানো যাবে না। আবার অনুরূপভাবে মোবাইল পরিচালনা করার জন্য তার একটা আইন আছে।
জি জি জি
আপনি মোবাইল কিনতে যাবেন, সেখানে দেখবেন গাইড বুক আছে একটা সাথে।
তার সাথে একটা
গাইডবুক বাধ্যতামূলক, কারণ
নির্দেশিকা।
হ্যাঁ, কম্পিউটার কিনতে যাবেন, সেখানে আছেই প্রত্যেকটি ক্ষেত্রে।
জি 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 যে সাধারণ মানুষ হইয়া তারা যে একটা আবিষ্কার করেছে এবং সেটার একটা গাইডলাইন দিয়েছে, ওই গাইডলাইন ফলো না করলে ওই যন্ত্রটা চালানো যাচ্ছে না।
তাহলে মানুষকে যে স্রষ্টা সৃষ্টি করেছেন তারা তাদের ব্যক্তি ও ব্যষ্টি সামগ্রিক জীবন পরিচালনায় কতটুকু শরীয়ত মানা প্রয়োজন?
জি, এখানে প্রবলেম হয়েছে কয়েকটা।
জি
একটা প্রবলেম হচ্ছে যারা আল্লাহ তাআলা যে মানুষকে তৈরি করেছেন এটাই বিশ্বাস করছেন না, একদম খুবই নগণ্য, খুবই নগণ্য এরা, অর্থাৎ আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাস করেন না এরকম মানুষ খুবই নগণ্য।
জি জি একদল এবং নগণ্য সংখ্যক। জি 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 খুবই নগণ্য। জি,
প্রতিটি মানুষই প্রকৃতিগতভাবে অনুভব করে যে এই বিশ্বের আমার জানার বাইরে একজন স্রষ্টা আছেন।
এখানে একটা জিনিস, তারা নগণ্য হলেও, সংখ্যায় কম হলেও তাদের রীতিটাই যেন গোটা মানে মানব জাতির উপরে চেপে বসে আছে।
এখানে দ্বিতীয় আর একটা গ্রুপ যারা মনে করছেন আমরা বিশ্বাসী অথবা মুসলমান, কিন্তু তারাও আল্লাহর আইনকে মানতে চাচ্ছেন না বিভিন্ন কারণে। এটা যে আল্লাহ দিয়েছেন এটা তারা জানেন না, এটা অজানা রয়েছে।
তাদের এখানে এটা অজানা রয়ে গেছে। জি জি
তৃতীয় আর একটা গ্রুপ মনে করছেন আল্লাহ বিধান অনেকে দিয়েছেন, কিন্তু তারা নিজেদেরকে মুসলমান মনে করছেন, হয়তো নামাজও পড়ছেন, তারা মনে করছেন আল্লাহ বিধান দিয়েছেন, বিধানটা ভালোই, তবে এটা পরিবর্তন পরিবর্তনযোগ্য।
আল্লাহ,
তৎকালীন যুগে এটা প্রয়োজন ছিল, হয়তো রোজার বিধানটা এখনো চলে, এটা চেঞ্জ করতে পারা যায় এরকম মনে করেন।
মানে সময়ের প্রেক্ষাপটে এটা চেঞ্জ হবে, পরিবর্তন হবে। জি জি
এক্ষেত্রে আমি আমার জীবনের একটা বাস্তব বিষয় আপনাদেরকে বলি। আমি যখন রিয়াদে দাওয়া সেন্টারে কাজ করতাম, আমার কাছে এক ব্রিটিশ ভদ্রলোক আসলেন, তিনি ইসলাম সম্পর্কে জানতে চান। তো স্বভাবত আমি ইংরেজিতে অত ভালো না, তবে যেটুকু পারি তাকে ভাঙাচুরো ইংরেজিতে বোঝানোর চেষ্টা করলাম। কারণ দাওয়া সেন্টারে আপনারা কাজ করেছে অনেকে জানেন যে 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 ভাষায় কথা বলতে চায় তাকে তার কাছে পাঠানো হয়।
জি জি জি
তো তিনি বললেন যে ইসলামের অনেক বিষয় বৈজ্ঞানিক এবং সুন্দর, এটা আমি বিশ্বাস করি, আমি স্টাডি করেছি। বিশেষ করে ইসলামের যে তাওহীদ, এক আল্লাহ বিশ্বাস, আমরা খ্রিস্টানদের ট্রিনিটি বিশ্বাস করি, এটা একটা অবাস্তব বিষয়। God the Father, God the Son, God the Holy Ghost. উনি মূলত ইঞ্জিনিয়ার। তিনি বললেন যে এই বিশ্ব যে ব্যবস্থা, এটা স্টাডি করলে মানুষ প্রকৃতিগতভাবেই বোঝে যে এই বিশ্বে একজন স্রষ্টা আছেন, স্রষ্টা নেই এটাও বিশ্বাস করা যায় না। কারণ এত সুন্দর বৈজ্ঞানিক ব্যবস্থাই তৈরি করা হয়েছে যে এটা স্রষ্টা নেই এটাও বিশ্বাস করা যায় না। আর এই স্রষ্টার তিনটে অস্তিত্ব আছে বা তিনটে পার্ট আছে, এটা একটা অবৈজ্ঞানিক অবাস্তব কথা। কাজেই ইসলামের অনেক কিছুই বৈজ্ঞানিক, কিন্তু দুটো জিনিস উনি আপত্তি করলেন। একটা হলো ইসলাম যে মদকে নিষেধ করেছে, এটা আমার কাছে খারাপ লাগে, মদ না খেলে ভালো লাগে না। তা আমি এটা বললাম, দেখো আল্লাহ তাআলা মানুষ আর পশুর পার্থক্য কি, এটা বিবেক। আর যেটা খেলে মানুষ তুমি পশুর মতো হয়ে যাও,
বিবেক লোপ পেয়ে যায়, সেটা কোনোদিন আল্লাহ।
এটা কি করে তুমি ভালোবাসতে পারো? আর দ্বিতীয় যেটা সে বললো সেটা হলো ইসলাম মেয়েদেরকে কেন সেগ্রিগেট করেছে, সমাজ বিচ্ছিন্ন করেছে। আমি যখন সৌদি আরবে চাকরি করতে আসি, আমাকে বলা হয়েছে তোমার ওয়াইফকে নিয়ে রাস্তায় হাঁটবা না, মুসলমানরা মেয়েদেরকে সেগ্রিগেট করেছে ইত্যাদি অনেক কিছু সে বললো। তাই বললাম দেখো তুমি এই রিয়াদের বাজারে দেখছো মেয়েরা মার্কেটিং করছে, মেয়েরা স্বামীদের হাত ধরে ধরে হাঁটছে, তো তুমি তো কোনো সেগ্রিগেশন পাওনি। পর্দার যে বিষয়টা আমি তাকে প্রশ্ন করলাম, এটা আমরা বুঝবো যে সামাজিক শৃঙ্খলা রক্ষা আল্লাহ বিধানটা কত কার্যকর। ওই ভদ্রলোককে বললাম যে দেখো তুমি বলছো পর্দা মেয়েদের সেগ্রিগেট করে, তুমি বলো তো যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, যৌন নিপীড়ন অথবা যেটাকে আমরা ইফটিজিং অনেক সময় বলি, বা ধর্ষণ, তোমাদের ইংল্যান্ডে ব্যভিচারটা বৈধ, নারী পুরুষ ইচ্ছা করলেই সবকিছু করতে পারে, তারপরও ধর্ষণের হার কেমন?
জি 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 জি
বলো যে ব্যাপক, রেকর্ডের বাইরে তো আছে, রেকর্ড করাও ব্যাপক।
মিনিটে তিনটা,
হ্যাঁ, আমি এটাকে বললাম যে তোমাদের যেখানে ব্যভিচার বৈধ সেখানে ধর্ষণ এত কেন? তার কারণ মানুষের পশু প্রবৃত্তি, নারীরা প্রকৃতিগতভাবে দুর্বল, আর পুরুষের ভিতরে পশু প্রবৃত্তি রয়েছে। এটা কোনো আইন দিয়ে, বিবেক দিয়ে, শিক্ষা দিয়ে কন্ট্রোল করা যায় না। এটা কন্ট্রোলের একটাই উপায়, নারীকে শালীন পোশাক পরতে হবে। আর যখনই নারী শালীন পোশাক পরবে, পুরুষ হব তো তার প্রতি কোনো অশালীন অনুভূতি তার আসবে না। আর এই জন্যই পর্দার বিধান দিয়ে আল্লাহ মেয়েদেরকে প্রোটেক্ট করেছেন, তাকে সেগ্রিগেট করেননি। তা আমি ওই ব্রিটিশ ভদ্রলোককে তার জানার জন্য বললাম যে এই যে ধর্ষণ, কোনো আইন দিয়ে বিশ্ব ধর্ষণ বন্ধ করা যায়নি, ব্যভিচারকে বৈধ করে বিশ্বে ধর্ষণ বন্ধ করা যায়নি। কারণ পুরুষের ভিতরে যে পশু প্রবৃত্তি রয়েছে, ফিজিক্যালি দুর্বল নারীকে আল্লাহ তৈরি করেছেন তাদের, এটা খুব স্পষ্ট, বিজ্ঞান এটা বলে, ডাক্তাররা এটা বলে যে দৈহিকভাবে পুরুষের শক্তি বেশি। এখন মেয়ে যদি বলে যে না আমি ইচ্ছুক নই, কিন্তু পুরুষের সামনে সে নিজেকে রক্ষা করতে পারছে না। আর এজন্যই তোমাদের মতো সুসভ্য দেশে, দেশে শতকরা একশো জন মানুষ উচ্চশিক্ষিত, যেখানে ব্যভিচার বৈধ সেখানে ধর্ষণ র্যাম্প্যান্ট, যেখানে ধর্ষণ অগণিত, নারীরা নিপীড়িত হচ্ছেন। আর নিপীড়ন থেকে রক্ষা করা একমাত্র আইন যেটা আল্লাহ দিয়েছেন, পর্দার আইন। এই জন্য আল্লাহর প্রতিটি আইন আমরা হয়তো বুঝি না, তারা মনে করছে পর্দার মাধ্যমে মেয়েদেরকে বিচ্ছিন্ন করা হচ্ছে। একজন মহিলা, জাপানি মেয়ে, মুসলমান হয়েছিলেন ফ্রান্সে যে উচ্চশিক্ষার জন্য ফ্রান্সে যেয়ে মুসলমান, একটা ইতিহাস, উনি রিয়াদে আসছিলেন। রিয়াদে আসার পরে ওনার স্বামী জাপান এম্বাসি চাকরি করতেন, উনি একটা সাক্ষাৎকার দিছিলেন। তিনি বলছিলেন আমরা মুসলমান হয়েছি, ইসলাম যদি, ইসলামের পর্দার বিধান যদি মেয়েদেরকে জুলুমই করতো তাহলে আমরা মহিলা কেন মুসলমান হই? এবং এটা বাস্তব যে ইউরোপে, আমেরিকায়, জাপানে যারা রিভার্ট হচ্ছেন তাদের সংখ্যা পুরুষের চেয়ে নারীদের সংখ্যা বেশি।
পুরুষের চেয়ে নারী বেশি।
কারণ এই পর্দার বিধান মেনে নারীরা যে শান্তি এবং নিরাপত্তা পাচ্ছেন, এটা বেপর্দা চলে পাচ্ছেন না।
সম্মানিত সুধী দর্শক, কথা বলছিলাম আমরা যে সমাজে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য শরীয়তের প্রয়োজন। এখানে যেটা আমরা আরো একটু ক্লিয়ার করতে চাই সেটা হলো যে নারী, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, পুরুষদের জন্য বিধান দিয়েছেন এবং পরিপূর্ণ বিধান তিনি আমাদের জন্য দিয়েছেন। এই পরিপূর্ণ বিধানের এমন কোনো অংশ বাদ দেননি, বরং তিনি বলেন তিবিয়ান আল্লিকুল্লি শাই, সকল কিছুর তিনি স্পষ্ট ব্যাখ্যা আমাদেরকে দিয়ে গেছেন। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন তারাকতুকুম ফি মুহাজ্জাতিন বাইযা, পরিষ্কার, এখানে কোনো অস্পষ্টতা কিছু নাই, শুধু প্রয়োগ।
এখানে শুধু দরকার প্রয়োগের।
আচ্ছা, এখন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের কাছে জানতে চাইব, সেটা হলো যে আমরা যখন এই বিধানগুলি প্রয়োগ করব তখন আমরা জাগতিক শান্তি পাব এবং সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে পুরস্কারও পাব। আর যদি আমরা এই বিধানগুলি না মানি তাহলে আমাদের পরিণতি কি হতে পারে?
চমৎকার একটি বিষয় পেরেছেন শেখ।
আসলেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিধানের মধ্যেই আমাদের জন্য শান্তি আল্লাহ তাআলা রেখেছেন। যেমন মাছের শান্তি আল্লাহ তাআলা পানিতে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরের প্রশান্তি আল্লাহ তাআলা আল্লাহর স্মরণ এর ভিতরে আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহর স্মরণ বিভিন্নভাবে হতে পারে, ব্যবহারিক স্মরণ হলো আল্লাহর বিধানকে ফলো করা। অতএব এর মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অন্তরের প্রশান্তি বা ইতমিনান কলব যেটা, এটা রেখেছেন। পৃথিবীতে সভ্যতা এবং আধুনিক প্রযুক্তি এটার উন্নয়নের সাথে সাথে, যেটা আমাদের শেখ মুজাফর ইঙ্গিত করছিলেন, আত্মহত্যার পরিমাণ বাড়ছে। এবং এর পাশাপাশি শুধু আত্মহত্যাই নয়, মানুষের ভিতরে মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বাড়ছে। আমাদের বাংলাদেশের একটি জরিপে একবার পত্রিকা দেখছিলাম যে আমাদের দেশে শতকরা বেশিরভাগ মানুষই মানসিক রোগী। মানসিক রোগী বলতে পাগল হয়ে যাওয়া না, মানসিকভাবে সে অস্থির থাকা, এটা এক ধরনের মানসিক রোগ, অসুখে থাকা।
অশান্তি, এক প্রকার উৎকণ্ঠার ভিতরে, জি জি,
জি, তো এগুলা সবগুলার মূলে রয়েছে একমাত্র আল্লাহ তাআলার বিধানকে ফলো না করা। আমরা যদি এগুলোকে উপমা দিয়ে বুঝাই তো অনেক উপমা চলে আসবে। একটি উপমা যদি আমরা দেই, আল্লাহ তাআলা মানুষকে তার দৃষ্টিশক্তিকে সংযত রাখতে বলেছেন। যেখানে আল্লাহ তাআলা তার জন্য যে নারীর প্রতি দেখা নিষেধ করেছেন সেখানে না দেখে নিজের দৃষ্টিকে অবনত করতে বলেছেন। এই বিধানটা যদি কেউ না মানে, তিনি যদি রাস্তায় চলতে গিয়ে যে কোনো নারী তার চোখের এরিয়াতে পড়লো, তিনি তাকে দেখে নিলেন, আমরা কি তাকে সুখী বলতে পারি? এরপর সে সুখ পাবে? তার অন্তরের ভিতরে যে এক জ্বালা, যে অস্থিরতা শুরু হয়ে যাবে, এটার কোনো পরিসমাপ্তি নেই দীর্ঘ সময় পর্যন্ত। এমনকি তিনি যখন সালাত আদায় করতে যাবেন তখনও তার মনের ভিতরে ওই দৃশ্যটি চলে আসবে এবং তার মানসিক যন্ত্রণা তার ভিতরে শুরু হয়ে যাবে।
সেখানেও ওয়াসওয়াসা বা প্রবঞ্চনা আসবে।
এবং শুধু এখানেই শেষ নয়, উনি একা যে আল্লাহর বিধান না মানার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তা নয়, গোটা সমাজকে ধ্বংস করছেন। কিভাবে? উনি ওখানে একটা বিলবোর্ডে নারীর কোনো অশ্লীল দৃশ্য বা চিত্র তিনি দেখলেন, দেখার পরে দেখতে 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 তার ভিতরে পশুবৃত্তি, যেটা স্যার বলছিলেন, ওইটা আস্তে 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 প্রচন্ড আকারে বেড়ে গেল। একটা পর্যায়ে কিন্তু সে এটা চরিতার্থ করার জন্য আর কাউকে না পেয়ে যে দুর্বল নারীটিকে সে তার হাতের নাগালে পাবে, সে হতে পারে কাজের বুয়া, হতে পারে কোনো দুর্বল গরিবের মেয়ে, হতে পারে অন্য কেউ, তার উপর সে চড়াও হবে। এখান থেকে ধর্ষণের সৃষ্টি, সেখান থেকে আত্মহত্যা। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্পেসিফিকলি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের বিধানের ভিতরে মানুষের শান্তি রয়েছে।
ধন্যবাদ শেখ আহমদুল্লাহ। আমাদের হাতে সময় নাই, আমরা এখন এই পর্বে সমাপ্ত করতে যাচ্ছি। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমরা যে আলোচনাটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম, এর মধ্যে যেটা পরিষ্কার হয়ে উঠল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো স্বার্থে নয়, বরং আমাদের স্বার্থেই তিনি বিধান দান করেছেন, যেন আমরা জগতে সুন্দরভাবে বসবাস করতে পারি আর আখিরাতে গিয়ে তার কাছ থেকে উত্তম পারিতোষিকে ভূষিত হতে পারি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই বিধানটা দিয়েছেন। নারী জাতি যদি ওই বিধানটা পালন করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মতো সে চলে, তাহলে সে সত্যিকার অর্থেই আল্লাহর কাছে এবং বান্দাদের কাছে, সকলের কাছেই একটা গ্রহণযোগ্য সম্ভ্রান্ত স্থানে অধিষ্ঠিত থাকবে। আর এটাই আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন। অন্যথায় সমাজে বিশৃঙ্খলা দেখা দেবে, বিপর্যয় দেখা দেবে, সংঘাত দেখা দেবে এবং পুরো সমাজটা বিষিয়ে উঠবে, সেখানে মানুষ বসবাস করতে পারবে না। তাই তো উৎকণ্ঠা আমাদের সমাজে বেশি হওয়ার কারণ আল্লাহর বিধানকে, শরীয়তকে ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহ বলছেন যারা বিধানকে ছেড়ে দেয়, ভুলে যায়, আল্লাহ বলছেন তাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেব। আর এই সংকীর্ণতার অকটুপাশে বন্দী হয়ে আমরা পুরো জীবনটাকে ধ্বংস করে ফেলেছি। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আবারও আপনাদের সামনে পরবর্তী পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণে আমরা বিদায় নেওয়ার আগে আমাদের অতিথিবৃন্দদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন এবং কল্যাণের প্রতি এগিয়ে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।